হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর মৌসুমী মিনি ব্লগে আপনাদের স্বাগত। শুভ মহালয়া। আজ সবাইকে জানাই মহালয়া আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা যাচ্ছি পুজো মার্কেট করতে, অবশ্যই পাশে থাকবে, সঙ্গে থাকবে, পাশে থেকে বেল বাটনটিকে চেপে দেবেন, তাহলে আমি যে যে ভিডিওগুলো ছাড়বো তার নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। মধ্যে কাদের কাদের কেনাকাটা করতে খুবই ভালো লাগে আমার মতন, আর কারা কারা কটা জামা কিনেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। আর দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা জগৎপুরে চলে এসেছি। আমাদের এখানে জগৎপুর বাজার হচ্ছে সবচেয়ে বড় মার্কেট। এখানে নিউ বর্ন বেবি জামা কাপড় থেকে বড়দেরও জামা কাপড় পাওয়া যায়। আর যেহেতু এক দোকানে সব জামা কাপড় পাইনি বলে আমরা চলে গেলাম অন্য দোকানে। আর এখানে এসে আমাদের চোখ ধাঁধিয়ে গেছে তিন চারটে দোকান ঘুরে, কারণ এত সুন্দর সুন্দর জামার কালেকশান, এত সুন্দর সুন্দর নিউ ফ্যাশনের জামা কাপড় উঠেছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো তা বুঝেই পারছিলাম না। আর জামা কাপড় ধরলে তো হাতে মানে ছ্যাঁকা লাগছে, এত দাম প্রচুর পরিমাণে। অন্য সময় অকেশন ছাড়া জামা কাপড়ের যেমন দাম, তার থেকে দ্বিগুণ দামে জামা কাপড় বিক্রি হচ্ছে। যাই হোক, আমরা বাঙালি বস, আর বাঙালিরা বার্গেনিং করবে না এটা হতেই পারে না। আর আমরা বার্গেনিং করে কেনাকাটা না করলে আমাদের পেটে ভাতও হজম হবে না। মিষ্টির জন্য বা কী কিনলাম আর আমার জন্যই বা কী কেনাকাটা করলাম তা জানতে হলে অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের দেখতে হবে। এর মধ্যে কারা কারা বার্গেনিং করে কেনাকাটা করতে পছন্দ করে তা আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আশা করি মা দুর্গা আশীর্বাদে এবার সবার পুজো ভালোভাবে কাটবে। টাটা, বাই বাই বন্ধুরা।